আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটি ডিভাইস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পাঁচ সেটের অকুপেশনাল থেরাপি ডিভাইস। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ কাঠের, এই পাঁচটি সেট মিলে একটি সেট। আমরা এখন দেখাবো এটা দিয়ে কিভাবে ম্যাসেজ করতে হয়। তো অকুপেশনাল থেরাপির জন্য, যেটা বডি ম্যাসেজ করার জন্য আপনার পিঠে বা ঘাড়ে, হাতে, আর এটাতে হচ্ছে আপনাদের যে কোনো ডায়াবেটিস সহ বিভিন্ন শরীরের যে কোনো ব্যথা দূর করতে পারবেন। এমনকি আপনারা যারা অলসতা হয়ে গেছেন তাদের জন্য, কারণ অনেকে দেখা যায় যে সময় পাচ্ছেন না, তারা কিভাবে মেসেজ করবেন আমরা দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওতে। তো ভিডিওটা কেউ টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে অনেকে ভাবেন যে এই প্রোডাক্টগুলো কিভাবে ব্যবহার করতে হয়। দেখুন, এটা দিয়ে আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের পায়ের গোড়ালি কিংবা হাতে পায়ে ঝিনঝিন যেই ব্যথাগুলা, এই ব্যথাগুলা দ্রুত রিমুভ হয়ে যায়। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল, সারা bangladesh এ আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আপনাদের অনেকটাই কোয়ালিটি সম্পন্ন, ফিনিশিং এগুলো ভালো। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে পুরান dhaka স্যার সলিমুল্লাহ মেডিকেল হাসপাতালের তিন নম্বর গেটের অপোজিটে। চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন বা ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।